জয় মা তারা, জয় গুরু বাম। আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী বান মন্ত্র নিয়ে আসতে চলেছি। তো আপনারা দেখছেন আমার Shiv Shakti সাতশো আট ইউটিউব চ্যানেল, আর আপনাদের সামনে আমি চলে এসেছি বিমণ্ডল। তো আপনারা দেখতে থাকুন আজকের বান মন্ত্র কাকে বলে। অনেকজন ফোন করে আমাকে বলেছিলেন, গুরুজি এমনই মহাশক্তিশালী যদি বান মন্ত্র থাকে তো আমাদেরকে দেবেন। তো আমি দিচ্ছি, আপনারা কাজ করুন, অবশ্যই কাজে সফল পাবেন। এটা মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শত্রু চিরতরে শেষ হয়ে যাবে। আর আমার Shiv Shakti সাতশো আট ইউটিউব চ্যানেলে কখনো মিথ্যা ভাওতাবাজি কথা পাবেন না, যেগুলো পাবেন অরিজিনাল কথা পাবেন। তো আমি যেভাবে বলবো সেভাবে আপনারা করবেন, অবশ্যই আপনাদের কাজে সফল হবে। তো করবেন কিভাবে? শনিবারে আপনি শ্মশানে চলে যাবেন, সির্ফ শনিবার, পূর্ণিমা, অমাবস্যা, মঙ্গলবারে নয়। দিয়ে আপনার শ্মশানে চলে গেলেন, যে কোনো একটা অস্ত্র নিয়ে যাবেন। অস্ত্র নিয়ে গিয়ে আপনি কি করবেন, অস্ত্রটির কাজ, সে কাজটি করতে হবে যে মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়া যায়, যে পালকি ঠাটরিতে, বাঁশের যে ঠাটরি করে নিয়ে যায়, সে ঠাটরিটিকে কী করবেন, যেটা মাথাতে, মাথার দিকে যে ঠাটরিতে ঘুমিয়ে থাকে সেটার ধনুক বানাবেন। আর যে মৃত ব্যক্তিকে যে বাঁশ দিয়ে ঘোঁচা মারে এ করে সেটা তীর বানাবেন। আর বুকের মধ্যে যে মৃত ব্যক্তিকে বুকের মধ্যে দড়ি বেঁধে নিয়ে যায় সেটার ধনুকের দড়ি বানাবেন। আর যে সধবা মহিলা স্বামী রেখে তা সে নারী মারা যায়, তার সিঁদুরের কৌটো লাগবে, শ্মশানে দেখবেন অনেক পড়ে থাকবে। তো ধনুকে তিনটি ফোঁটা দেবেন, সিঁদুরের তীরে তিনটি ফোঁটা দেবেন। আর যেখানে আপনি শ্মশানে বসে কাজ করছেন সেই শ্মশান থেকে মাটি কয়লা নিয়ে আপনাকে পুতুল তৈরি করতে হবে ওখানে। এটা করতে হবে নিশুতি রাত্রে। বান কাকে বলে দেখে নেবেন। সব তান্ত্রিক মিথ্যা মন্ত্র দিতে পারে, আমার মিথ্যা তন্ত্র পাবেন না মন্ত্র। আমি যেভাবে আপনাদের বলবো সেভাবে আপনারা কাজ করবেন, অবশ্যই কাজ হবে। কে বললে বান কাজ করে না? আপনি পৃথিবীর শেষ সীমান্তে যদি থাকেন তাও আপনার মৃত্যু অনিবার্য হবে, যদি বানের মতন বান চালানো যায় তো।
আমি গ্যারেন্টি সহকারে আমি বলে দিচ্ছি, মা মনসার দিব্যি খেয়ে আমি যদি একবার মানুষকে যদি বান মেরে দিই, এই পৃথিবী ছেড়ে দুনিয়া ছেড়ে ওনাকে যেতে হবেই হবেই। আমি সব ধরনের কাজ করি। তো যদি আমি যে বানবিদ্যাটা বলবো যদি আপনারা না করতে পারেন, তাহলে আমাকে দিয়ে কাজ করাবেন, আমি একশোতে একশো কাজ করে দেবো আপনার সামনে বসে। আপনারা মনে করছেন গুরুজি আমার অনেক দূর বাড়ি, আপনার কাছে কি করে যাব? ফারাক্কা মুর্শিদাবাদ জেলা, অনলাইনের মাধ্যমেও কাজ করে দিচ্ছি। যাদের অনলাইনের মাধ্যমে আমি কাজ করেছি তাদেরও কাজ সাকসেস হয়েছে। আপনারা যদি করাতে চান অবশ্যই আসবেন। তো তীর ধনুক সব কিছু তৈরি করলেন, পুতুল তৈরি করলেন, নারী হলে নারীর মতন, আর যেটা সধবা মহিলা স্বামী রেখে সধবা মহিলা যে মারা গেছে তার যেটা সিঁদুরের কৌটো থাকে, সেই কৌটো দিয়ে তীর মানে মূর্তি বানানোর পরে তার চোখে সিঁদুর দেবেন, এই দেবেন, তার হাতে দেবেন, দিয়ে দিয়ে দিলেন, পুরো পুতুলে ওই সিঁদুরটা লেপিত করে দিলেন, ছড়িয়ে দিলেন। দিয়ে তারপরে যে মন্ত্রটি দিচ্ছি, এই মন্ত্রটি সাতবার বলে সাতবার বলে সে পুতুলের লাভিতে লাভিতে বা বুকে আপনি যদি এই তীরটি বিদ্ধ করে দেন, তো অবশ্যই সেই ব্যক্তি চব্বিশ ঘন্টার মধ্যে মারা যাবে। তো মন্ত্রটি হচ্ছে আন বান টান উমুকের হৃদয়ে মারলাম ধনুক বান, দহাই শ্মশানকালীর দহাই, কামরূপ কামাখ্যার দহাই। এই মন্ত্র, এটা হচ্ছে আড়াইয়া মন্ত্র। সব মন্ত্র ফেল হতে পারে, এই আড়াইয়া মন্ত্র ফেল হবে না। তো ধন্যবাদ। যে কোনো বিষয় যদি আপনার কাজ করাতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অল্প টাকার সমর্থের বিনিময়ে আমি কাজ করে দেবো। আর আপনারা শুধু শুধু ফোন করে বিরক্ত করবেন না আমাকে, আমি বলে দিচ্ছি। আপনি যেদিনই কাজ করাবেন সেদিনই ফাইনালি আমার সঙ্গে মানে ফোন লাগাবেন। আপনি আজকে কাজ করাবেন আর এক মাস থেকে আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন না, এটা ফাইজলামো করার জায়গা নয়। আপনাদের মতন আমি বসে থাকি না, অনেক বাড়িতে আমার কাজ, মন্দিরে কাজ, অনেক কিছু তন্ত্র মন্ত্র গাছ গাছ সবগুলো নিয়ে আমি সর্বদাই ব্যস্ত থাকি। সেই ব্যস্ত থাকার কালীনও আপনাদের ফোন করছি, রিসিভ করছি, ফোন করছেন তো। আর আপনারা কি করছেন, আজকে ফোন লাগালেন, ফের আবার চার দিন পরে ফোন লাগিয়ে একই কথা, একই রাম রহিম কথা বলছেন আপনারা, কিসের জন্য? আপনি যদি এক বছর আগেও যদি আমাকে ফোন করে রাখেন, এক বছর পরে আমাকে ফোন করেন, তাও আমি বলে দেবো আপনি বলছেন, আপনি কি কথা বলেছেন সম্পূর্ণ একটা একটা বলে দেবো। আপনি দশ দিন আগে ফোন করে আমাকে বললেন গুরুজি কাজ করাচ্ছি, সব কিছু ডকুমেন্ট সব কিছু আমি দিচ্ছি, ফের দশ দিন পরে আপনি আমাকে ফোন করে ফের ওই গল্পই, ওই কাহিনী, ওই রামেরই কাহিনী বলছেন বারবার।
আমি কি এত মূর্খ, ভুলে যাচ্ছি? আপনাদের মতন যদি সবসময় যদি মানে বিরক্ত করি, আপনারাই ডিস্টার্ব হয়ে যাবেন। তো আপনারা আমাকে বিরক্ত করছেন, আমি ডিস্টার্ব হচ্ছি না, আপনাদেরকে সচেতন করছি। যেদিন ফাইনালি কাজ করাবেন সেদিনই আপনি আমার সঙ্গে ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন, নচেত নয়। আজ করলেন ফের আট দিন বাদে, ফের আট দিন বাদে, ওই সিস্টেম আমার কাছে চলবে না। আমি যেহেতু সৎ ব্যক্তি, সৎ কথা বলতে চাই। কারো মতন আমি ভাওতাবাজি ধান্দাবাজি করতে আমি ইউটিউব চ্যানেলে আসিনি। আপনার ইচ্ছা হলে আমার দিয়ে কাজ করাবেন, না হলে না করাবেন। আমি সৎ আছি, সৎভাবেই থাকবো। কাকে টাকা দিয়েছেন, কার কত টাকা আপনি নষ্ট করেছেন, কি করেছেন না করেছেন, ওইগুলো গল্প আমার কাছে নিয়ে আসবেন না দয়া করে। আমি আজ পর্যন্ত যার যার কাজ করেছি কাজ হয়েছে একশোতে একশোই, তার জন্য আমি বড় গলাতে আমি আপনাদের কথা বলছি। এখানে চিটিংবাজি করার জায়গা নাই। ইচ্ছা হলে আপনার কাজ করাবেন, না হলে না করাবেন। আপনাদের পার্শ্বে আছি, সারা জীবন পার্শ্বেই থাকবো আপনাদের সেবা করার জন্য। আর যে মন্ত্রটা আমি দিলাম, আমার Shiv Shakti সাত সাত ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে শুধু অনুমতি দিলাম, নচেত নয়। আপনার সাবস্ক্রাইব করে নিলেন, কাজ করে নিলেন, আবার সাবস্ক্রাইব এ করে দিলেন, এভাবে করতে গেলে আপনার কাজ কোনো দিন করবে না।